কুঠির প্রয়াসে আজকে মেলা শুরু হলো, এটা নিয়ে একটু কিছু বলবেন।
আচ্ছা, feminism.com-এর আর্টিজান পার্ট হচ্ছে নারী কুঠি। নারী কুঠির অনেকগুলো প্রয়াস আছে, যেমন জেসিসি, জ্যোৎস্না কুকিং কানেকশন, সেখানে মহিলারাই অত্যন্ত স্বল্প মূল্যে খাবার সরবরাহ করে। এবং আরও আছে ইউফ্লাই, মেয়েদের ঘুরে বেড়াবার মানে সংস্থা, যে সমস্ত মেয়েরা একা একা কোনো জায়গায় যেতে পারে না, আমাদের যদি হাত ধরে তাহলে তাদেরকে আমরা কিন্তু সেই পথটা দেখাতে পারি, আমরা তাদেরকে নিয়ে যেতে পারি। সেই জন্য আমরা তৈরি করেছি ইউফ্লাই। এবং এছাড়াও আমাদের আরও একটা প্রয়াস হচ্ছে ব্রিজি, আমাদের নিজস্ব ব্র্যান্ড গামছা, সেই গামছা তৈরি ব্লাউজ, কুর্তি এবং বিভিন্ন ধরনের মানে গার্মেন্টস আমরা তৈরি, টু পিস, হ্যাঁ, আমরা তৈরি করছি, সেগুলো আমরা প্রমোট করছি, সেগুলো নিয়ে আমরা এগোচ্ছি। আর এখন যেটা আমরা ভেবেছি, বাঙালির 12 মাসে যেমন 13 পার্বণ, সেরকম নারী কুঠিরও বিভিন্ন মাসে বিভিন্ন পার্বণ। আমাদের এখন ঈদ বাজার চলছে, এরপর বৈশাখী মেলা, নববর্ষ, তারপর আমাদের দুর্গাপূজা, তারপর আমাদের বড়দিন, এরকম প্রত্যেকটা ফেস্টিভ্যালকে আমরা লক্ষ্য করে আমরা নারী কুঠির মেলা তৈরি করব, যাতে সারা বছর মেয়েরা মেলা করে, সারা বছর মেয়েদের হাতে অর্থ থাকে এবং মেয়েরা নিজেদের পায়ে দাঁড়াতে পারে, স্বাবলম্বী হতে পারে, এগিয়ে যেতে পারে। একটা মেয়ে যদি নিজের পায়ে স্বাবলম্বী হয়ে এগিয়ে যায় তাহলে সে যেমন ভীষণ একটা তার মধ্যে কনফিডেন্স গ্রো করে, তার পরিবারের প্রতি তার দায়বদ্ধতা বেড়ে যায়, সমাজের প্রতি তার দায়বদ্ধতা অনেক অনেক বেড়ে যায়।
আজকের এই মেলা কতদিন চলবে?
আমাদের এই মেলা চলবে ঈদের দিন পর্যন্ত, 31শে মার্চ।
রাত্রি 10টা, ঈদের দিন রাত্রি 10টা।
কি নাম?
আমার নাম নীলাঞ্জনা দত্ত, সেক্রেটারি।
কিসের এবং কি জন্য?
আচ্ছা, এটাকে বলে মোহাব্বতে শরবত। এটা অ্যাকচুয়ালি একটা যে ঈদ মিলন উৎসব, সেটার বলতে পারেন একটা আইডিয়াল একটা ড্রিঙ্ক। এটা এত সুন্দর খেলে ভেতরটা এত ফ্রেশ অ্যান্ড মাইন্ডটা এত সুন্দর হয়ে যায়। একবার আমি তো বলবো সবাইকে ট্রাই করতে, দারুণ ব্যাপার। এটা জাকারিয়া স্ট্রিটে কিন্তু খুব ফেমাস, তা আমাদের নারী কুঠি মেলায় হয়েছে। সবাইকে বলবো আপনারা আসুন এবং দয়া করে একবার টেস্ট করুন, তারপর রিভিউটা দেবেন। দারুণ দারুণ, অসাধারণ, মানে কত কিছু যে ফ্লেভার রয়েছে আমি এক্সপ্লেন করতে পারবো না। দারুণ লেগেছে, দারুণ। মানে thank you so much আপনারা এসেছেন তার জন্য। আর সবাইকে বলুন আসতে।
যারা রোজা করেছে তাদের জন্য আপনি কি বার্তা দেবেন?
যারা রোজা করেছে তারা যদি এটা খায় ইফতারের পর, পুরো প্রাণটা ঠান্ডা হয়ে যাবে তাদের, পুরো এখান দিয়ে ঠান্ডা হয়ে যাবে, ভেতরটা পুরো আত্মা ঠান্ডা হয়ে যাবে। আর মোহাব্বত মানে তো একটা ভালোবাসা, তাই না বলুন? এটা খেলে যে কতটা শান্তি ফিল হচ্ছে আমার, আমি নিজে বলে বোঝাতে পারবো না। ঈদ হচ্ছে একটা মিলন উৎসব, আর আমাদের নারী কুঠি মেলাটা একটা মিলন উৎসবের জন্য, ঈদটাকে প্রমোট করার জন্য এরা করা হয়েছে। সবাই আসুন, সবাইকে আমাদের সাদর আহ্বান, আপনারা আসুন আর উপভোগ করুন আর এই মোহাব্বতের শরবতটা এনজয় করুন। Thank you so much.
কতদিন চলবে এই মেলা?
এটা 31 তারিখ অবধি, ঈদের দিন অবধি এই মেলাটা চলবে। আমাদের আজকে স্টার্ট হয়েছে। আমাদের প্রত্যেকটা স্টল আপনারা একটু ঘুরে দেখবেন, ভীষণ কষ্ট করে তারা করেছে, প্রত্যেকটা মেয়ে তারা প্রত্যেকে সাবলীল, এবং এটা আমাদের ঈদের দিন অবধি চলবে, বুঝতে পেরেছেন? এটা আমার নাম তমা সরকার।
কি নাম আপনার?
Thank you.